নৌপথে পালানোর সময় সদরঘাট থেকে গ্রেফতার হয়েছেন সালমান এফ রহমান এবং আনিসুল হক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, এই দুজন আজকে নৌ নৌপথে পালানোর সময় তাদেরকে সদরঘাট এলাকা থেকে গ্রেফতার করার কথা নিশ্চিত করেছে পুলিশ এবং এটা নিশ্চিত করেছেন ঢাকার পুলিশ কমিশনার মাইনুল হাসান। তিনি বলছেন যে মঙ্গলবারের নৌপথে পালানোর সময় রাজধানীর সদরঘাট এলাকা থেকে নিউ মার্কেট থানার একটি মামলায় তাদেরকে গ্রেফতার করা হয়। এদিকে আপনারা জানেন যে এই বর্তমান সময়ে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালানোর পর আওয়ামী লীগের নেতারা আত্মগোপনে আছেন, অনেকেই আবার তাদেরকে আমরা যেটা শুনতে পেরেছি যে আর্মির হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে, বিশেষ করে পলক এবং ডক্টর হাসান মাহমুদ তাদেরকে এয়ারপোর্ট থেকে আটক করে তখনই আর্মির হেফাজতে নিয়ে যাওয়া হয় এবং আরও অনেকেই আত্মগোপনে আছেন, অনেকেই হয়তো ধারণা করা হচ্ছে যে বিভিন্ন দেশে পালিয়ে গিয়েছেন, এরকম তালিকাও আসছে। তবে সালমান এফ রহমান, এর আগে আমরা ভারতীয় একটি গণমাধ্যম বলছিল যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন হেলিকপ্টারে বাংলাদেশ থেকে চলে যান ভারতে, তখন তার সাথে শেখ রেহানার পাশাপাশি সালমান এফ রহমানও ছিলেন। কিন্তু আজকে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে সালমান এফ রহমানকে ঢাকা থেকেই আজকে নৌপথে পালানোর সময় গ্রেফতার করা হয়েছে এবং একই সাথে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক তাকেও গ্রেফতার করা হয়েছে। তো এই হচ্ছে আসলে বিষয়। এবং আজকে থেকে কিন্তু অনেক জায়গাতে মামলাও শুরু হয়েছে। মূলত সাতজন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজন আওয়ামী লীগের নেতা যারা মন্ত্রী ছিলেন, এরকম প্রভাবশালী মন্ত্রী, তাদের মধ্যে কিন্তু আনিসুল হকের নামও আছে এবং তাদের বিরুদ্ধে কিন্তু মামলা শুরু হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গাতেও মামলা করার কথা আমরা শুনতে পাচ্ছি। Asam Masum, Runner T V, London.